দুশমন যদি থাকে বেগে যেতে যেন বাধ্য হয়, আর মুসলমান কোন বন্ধু যদি থাকে ময়দানে যেন চলে আসতে বাধ্য হয়। দেওয়া যাবে কিনা? একটু কাজ দান হালকা করে। চা লাগবে? চা কফি লাগবে? তাহলে রেডি হন সবাই, দেখি তো সজাগ আছেন কে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ও শিবচরের মুসলমান, ঘরে তো জীবনভর জ্বালাইলেন, দেশের বারোটা, দেশের অবস্থা তো বারোটাই বেজে গেল। এখন থেকে আর ঘরে জ্বালাইলে হবে না, ঘরে জ্বালাইলে হবে না, এখন থেকে স্লোগান হবে, প্রতিজ্ঞাও করতে হবে। আল কোরআনের আলো শুধু ঘরে জ্বালাইলে হবে না, ঘরে বাহিরে এমনকি সংসদ পর্যন্ত কোরআনের আলো জ্বালাইতে হবে। কারা কারা একমত? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। এই কোরআনের আলো সংসদ পর্যন্ত চলুক, সংসদ পর্যন্ত কোরআনের আলো জ্বলবে। এটা কারা কারা চান আর একবার হাত জাগান। আল্লাহ আপনি কবুল করেন। তবে এই হাত কি এই পর্যন্তই থাকবে না ভোটের সময় দেখা যাবে? ভোটের সময় থাকবে না? নোট পাইলে শেষ। এই নোট দিয়ে কি করবেন, কয়দিন বাঁচবেন, কোনো গ্যারান্টি নাই। আরে আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না, চরমোনাই আর জাতীয় জামাত বুঝি না। যাকে দিয়া কোরআনের উপকার হবে, ইসলামের উপকার হবে, দ্বীনের কোরআনের আইনের মাধ্যমে যার দ্বারা দেশ চলবে তাকেই ভোট দিব, তাকেই সমর্থন করব। সে হোক আওয়ামী লীগ আবার তাকেই করব, হোক বিএনপি করব, সে হোক আক্রোশীল লোক করব। চাই কোরআনের কোরআনের শাসন। আর কোরআনের আইন দিয়ে যদি দেশ চালায়, কসম আল্লাহর, মুসলমান তো দূরের কথা, একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও কোনোদিন কষ্ট পাবে না। কারণ যার যেই হক, যার যে অধিকার সুন্দরভাবে বুঝে পাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আয়াতে কারিমাতে ওয়াজ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। এখন বলেন আল্লাহ ভয় কতটুকু করব? আল্লাহ বলে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার খবরদার, মুসলমান না হয়ে কবরে আসিও না। আল্লাহু আকবার। আল্লাহ কত ভালোবাসেন, ডাক দিয়ে বলে খবরদার মুসলমান না হয়ে আমি মৃত্যুবরণ করিও না। ও মুসলমান, এখন মুসলমান তো আমরা সবাই মুসলমান, এখন তো অনেকের নামও রাখে মুসলমান।
যেমন নাকি অনেক সময় অনেক মাহফিলে কালেকশন করা লাগে, মাদ্রাসার মাহফিলে। নাম কি? হুজুর হাফেজ। নাম কি? হাফেজ। আমি কি ওরা পাকড়ি দিল কবে, কোন মাদ্রাসায় পড়ছে? হুজুর ওর বাপে সব করে নাম রাখছে হাফেজ। আসলে কিন্তু কোরআনের হাফেজ না। এখন আমরা হইলাম নামে মুসলমান, কাজে কিন্তু মুসলমান হতে পারি না। বাবাজি, কাজে মুসলমান হওয়ার জন্য কি করা লাগবে? ওই যে আল্লাহ বলছে, ইমানদার আমি আল্লাহকে ভয় করো। ভয় কতটুকু ভয় করবো আল্লাহ? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। যতটুকু ভয় করলে ইসলামের পক্ষে থাকা যায়, যতটুকু ভয় করলে আজানের সাথে সাথে মসজিদে যাওয়া যায়, যতটুকু ভয় করলে মাহে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া যায়, যতটুকু ভয় করলে গুনাহ থেকে বাঁচা যায়, যতটুকু ভয় করলে পর্দার আমল করা যায়, যতটুকু ভয় করলে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলা যায়, এটার নাম হলো ভয়। আর এই ভয়টা কখন আসবে বাবাজিরা? ভয় আনার জন্য আমি আপনাদের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আপনাদের মাঝে পেশ করেছি। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরো, মরণের আগে মরো, মৃত্যু আসার আগে মরো। নবীজি হাদিসটা বললেন, ওলামায়ে কেরাম এই হাদিসের দুটি ব্যাখ্যা করলেন। মরার আগে মরা, সবাই তো অবাক হয়ে গেল, হুজুর মরার আগে আবার মরে কিভাবে? এই প্রশ্ন তো বাবা আপনার মধ্যে জাগে, আমার মধ্যেও জাগে। হক্কানি ওলামায়ে কেরাম মরার আগে মরার দুইটা ব্যাখ্যা করে গেলেন। এক নম্বর ব্যাখ্যা হলো, যুবক ভাই, তোমার একটা অন্তর আছে, অন্তর, একটা নফস আছে, নফস, যেই নফসটা কখনো গুনাহ করতে চায়, আবার কখনো নেক আমলও করতে চায়। আল্লাহ তাআলা সূরা নাজিয়ার মধ্যে এই নফসটাকে নিয়ে বলেন, আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমি রবের সামনে দাঁড়ানোর ভয় নিয়া, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসটাকে আত্মাটাকে দিয়ে পবিত্র রাখবা, গুনাহমুক্ত রাখবা। আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই তার ঠিকানা হলো মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। দেখি তো বাবাজিরা, আমার ওই মালিক আল্লাহ তাআলার তৈরি জান্নাতে কারা কারা যেতে চাই? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এবার হাত নামান বাবা, হাত নামান। যারাই হাত জাগাইছি বাবাজি সবাই এটাও কিন্তু জানি। এই যুবক ভাই, এখানে অনেকেই হাত জাগাইছেন, জান্নাতে যেতে চান, যে আজকে ফজরের নামাজ পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, ওয়াজ শোনার জন্য আসছেন, আগামীকাল ফজর পড়বেন এমন চিন্তাও আপনার মনের মধ্যে এখনো ঢুকাইতে পারেন নাই, সেও কিন্তু হাত জাগাইছেন, জান্নাতে যাবেন। আর যে বান্দা ফজর, আসর, জোহর, মাগরিব, এশা পড়ছেন, এমনকি তাহাজ্জুদ পড়ছেন, ওই বান্দাও হাত জাগাইছেন, জান্নাতে যাবেন। তবে জান্নাতে যাওয়ার আশা সবাই থাকতে পারে, সবাই কিন্তু যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য কিছু করণীয় কাজ আছে না নাই? জান্নাত আল্লাহ কাদেরকে দিবেন? আল্লাহ বলে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসটাকে পবিত্র রাখবা, আত্মাটাকে পবিত্র রাখা, গুনাহমুক্ত রাখা, একটা আত্মা নিয়ে মালিকের সামনে যে হাজির হইবা, তার জন্যই মালিকের ঠিকানা জান্নাত। এখন আত্মাটাকে পবিত্র বানানোর জন্য কি করণীয়? বাবারে, আত্মাটাকে পবিত্র বানানোর জন্য রাস্তা হলো বাবা, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরো। মরার আগে মরার ব্যাখ্যা ওলামায়ে কেরাম দুইটা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো বান্দা মরার আগে মরা মানে তোমার নফস যদি গুনাহ করতে চায়, গুনাহের খায়েশাতকে মিটায়া দাও। তোমার নফস যদি গুনাহ করতে চায়, আল্লাহ যেই কাজে রাজি না, রসুল যেই কাজে খুশি না, এমন কাজ যদি করতে চায়, তাহলে তোমার ওই খায়েশাতটাকে একেবারে মিটায়া দাও, ওটারে একেবারে পিষে ফেলো, মেরে ফেলো, এটার নাম হইল মরা। আর একটা ব্যাখ্যা হলো মরার আগে মরার ব্যাখ্যা হলো বেশি বেশি মরণের কথা স্মরণ করা। এ শিবচরের মুসলমান যুবক, আল্লাহর কসম করে বলে যুবক, মরার কথা যদি বেশি বেশি যদি চিন্তা করতে পারো, হতে পারো আওয়ামী লীগ আর বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যে যেই দল করো, তোমার শরীর যদি ছয় হাত নয় হাত লম্বাও হয়, তোমার বডি যদি বিশাল বড় চওড়াও হয়, শক্তি যদি ও তিনজনের শক্তিও যদি তোমার গায়ে থাকে, কসম আল্লাহ তোমার ভিতরে কোনো অহংকার আসবে না, ভাব আসবে না। অহংকার আর ভাব আসার সুযোগই তুমি পাইবা না, কারণ ওই যে তোমার ভিতরে চিন্তা, মরণ একদিন হবে, মরার জন্য বেশি বেশি চিন্তা করা। মরণের চিন্তা কাকে বলা হয়? আল্লাহর ওলি আব্দুর রহমান ইবনে আবু নিআম রহমাতুল্লাহি আলাইহি, উঁচু মাপের একজন বুজুর্গ, বড় আল্লাহওয়ালা। আল্লাহর ওলির কাছে একজন যুবক আল্লাহর গোলাম যাইয়া ডাক দিয়া কয়, গো আল্লাহর ওলি, আমাকে একটু বলে দেন, একটা সবক দিয়া দেন। ও আল্লাহর ওলি, আমি জানতে চাই, আপনি যদি জানতে পারেন আগামীকাল আপনার মরণ হবে, এটা নিশ্চিত।
আপনাদের এদিকে কিন্তু প্রচুর ডিস্টার্ব হইতেছে। এই বাচ্চাদেরকে ধরেন ধরেন চড়ুই পাখির মতন ধরে খাঁচার মধ্যে ভরেন, ধরেন ধরেন, এটি সব আওয়ামী লীগের নাতি। কিরে দাদা আওয়ামী লীগ করতে নি? হ্যাঁ বসো বসো বাবা বসো, খুব ভালো। দেখছেন অন্য জায়গায় জানা মসজিদে গেছে। বুড়ো হইলে বড় হইলে যায় না, না আল্লাহ ভালো জানো, ছোট খেলে গেছে। ভাইরা আমার দোয়া করে আল্লাহ করে আল্লাহর ওলি বানায় দেব। ভাইরা আমার, ও নবীর উম্মত, আল্লাহর ওলি আব্দুর আল্লাহর ওলি আব্দুর রহমান ইবনে আবু নিআম রাহমাতুল্লাহি আলাইহি উঁচু মাপের একজন বুজুর্গ, বড় আল্লাহ ওয়ালা। তার কাছে একজন যুবক যায় ডাক দিয়ে কয়, গো আল্লাহর ওলি, আমি জানতে চাই, আপনি যদি জানতে পারেন আগামীকাল আপনার মরণটা নিশ্চিত, একদম হান্ড্রেড পার্সেন্ট মরণটা নিশ্চিত, তাহলে আপনি নতুন করে কোন আমল করবেন? এই পর্দার মধ্যে কে আছে?
এই পর্দা সাউন্ড করেন না, এই সাউন্ড করেন না।
চিন্তা করেন, এমনি মাহফিলে লোক কম, মানুষ কম, এরপর যারা আওয়াজ করে এই ডিম পাড়া মুরগির মতো কর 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 করতেছে।
এর মধ্যে কি করে?
ওপরে খিচুড়ি দিয়ে বিদায় দেওয়া তো না, ওরা আবার আইব, দুষ্ট তো আবার আইব, দিয়া লাভ নাই, একসাথে দিয়ে ওরা খিচুড়ি খায় ঘুরে যায় আবার কিন্তু আইব, এই জন্য দরকার নেই, একসাথে দিব, বল ভালো করে বল। ভাইয়ারা আমার, আল্লাহ ওলি আব্দুর রহমান ইবনে আবু নিআম রাহমাতুল্লাহি আলাইহি, তার কাছে একজন যুবক যাইয়া ডাক দিয়ে কয়, গো আল্লাহর ওলি, আমি জানতে চাই আগামীকাল যদি আপনার মরণটা নিশ্চিত, এটা যদি আপনি জানতে পারেন তাহলে নতুন কোন আমল করবেন? আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বাবা মনে কিছু করবা না, আমি যদি জানতে পারি আগামীকাল আমার মরণটা নিশ্চিত, তাহলে আমি গত পরশুদিন যে আমল করছি, এক মাস আগে যে আমল করছি, আজকে যে আমল করছি, আগামীকাল আমি একই আমল করে কাটায় দিব। যুবক এইবার ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি, মনে হয় আপনার মরণের ভয় নাই, কবরের ভয় আপনার ভিতরে নাই। আল্লাহর ওলি কয়, বাবা এমন কথা আমাকে কেন বললা? কয়, আপনি আগামীকাল আজকে যে আমল করবেন, যদি জানতে পারেন কালকে মরণ, কালকে একে আমল করবেন, নতুন কে আমল করার দরকার নাই। আল্লাহর ওলি কয়, বাবা রে, মরণের ভয় আছে বিদায়ী তো আমি নতুন কোন আমল করব না, পুরান আমল করব।
পুরান আমল করব, নতুন কোন আমল করব না। কারণ আমি যেদিন জানতে পেরেছি আমার মরণটা নিশ্চিত, যেদিন জানতে পেরেছি মরণটা হবে, সেদিন থেকে আমি নিয়ত করেছি আল্লাহ হায়াতের জিন্দিগিতে যতদিন বেঁচে থাকবো গুনাহ করব না, নেক আমল ছাড়বো না। প্রতিটা মানুষ যদি এই চিন্তা করে যে আমার মরণ তো একদিন হবে, মরার আগে আমি গুনাহ করব না, নেক আমল ছাড়বো না, বলেন তার কি যেদিন আজরাইল আসবে সেদিন কি নতুন কোন আমল দরকার আছে? দরকার নাই। এই জন্যই তো নবী বলে মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরো, মরার আগে মরো। মরার আগে মরার ব্যাখ্যা হলো দুইটা, একটা হলো নফস থেকে গুনাহের খাহেশাত মিটা দাও, দুই নম্বর হলো বন্ধু মরণের কথা বেশি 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 করে স্মরণ করো। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আর আরেকটা হলো নবী বলে ওয়াহাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, নবীজি বলে কিয়ামতের দিন হিসাব হওয়ার আগে দুনিয়ায় তোমার হিসাব করে নাও। এই এই ওঠ ওঠ
কোটা মোটা বইতে বহান না কেটে মাঝে মধ্যে বহান কোটা মোটা
ওঠ যা,
কোটা মোটার দল।
পেন্সিল ব্যাটারি ভরা ভিতরে খালি পটর পটর করে, যা তুই এলাকা ছেড়ে যাবি যা। ভাইরা আমার, এগুলা খেয়াল ছুটে যায় কিন্তু ওয়াজের একটা ধাঁচ আছে, আর ডিস্টার্ব করবেন, যেটা কথা বলবে ওটা টিপতে দিলে একটা চাদরের তলে ঢুকাইতে হবে, মোনাজাত দিয়ে মৌসুম সাইড করবেন স্যার। ভাইরা আমার, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আল্লাহ আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। অথচ নবীজি এক হাদিসের মধ্যে বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা এমন একটা জায়গা, কারো কারো কবর হবে জান্নাতের বাগান, আর কারো কারো কবর হবে জাহান্নামের একটা গর্ত। এই জন্য যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, বাদশাহ স্বপ্নে দেখছে বিরাট একটা বাঘ তাকে ধাওয়া করতেছে, ধাওয়া করতেছে। আল্লাহর বান্দা দৌড়াইতে দৌড়াইতে একটা গাছের উপরে উঠে গেল। গাছের উপরে ওঠার পর তাকায় দেখে নিচে কে যেন একটা সাদা ইঁদুর আইসা।